টেবিল ফ্যান, এটার শেপটা ক্ষয় হয়ে গেছে, এই জন্য জাম হয়ে যায়, আটকে যায়। চেঞ্জ করবো, এই যে লাগাবো টেবিল ফ্যান কয়েল ঠিক করবো। এটার শেপটা ক্ষয় হয়ে গেছে, এই যে শেপটা ক্ষয় হয়ে গেছে, শেপটা এই শেপটা লাগাবো। শেপটা লাগাইলাম, এটা খুললাম, এই যে এই যে ক্ষয় হয়ে গেছে এটা, এই নতুন এটা লাগাইলাম, নতুন পুরানো হলো যেটা আগেরটা।
এই টেবিল ফ্যানটার সমস্যা ছিল, জাম হয়ে থাকতো, ঘুরতো না। এখন শেপটা পাল্টায় দিলাম আর বুশ পাল্টায় দিলাম, এখন ক্লিয়ার হয়েছে, এখন আর জাম হবে না, বুবু শব্দ করবে না, ফ্যানটা সুন্দরভাবে ঘুরবে। এখন ফিটিং করব, ফিটিং করার পর আপনাকে দেখাইতেছি চালায়। এগুলা কালেকশন দিতেছি, এটা হলো চারটা কালার, সাদাটা লাগবে সাদাটা, এটা হলো নীল, নীলের সাথে নীল, এই যে নীলের সাথে নীল, কালোটার সাথে কালো, লালের সাথে লাল, লালের সাথে লাল, আর এই দুটো হলো ক্যাপাসিটারের, এই দুটো হলো ক্যাপাসিটার, এই যে ক্যাপাসিটার, ক্যাপাসিটার এই দুটো, এই দুটো লাগা দিলেই এখন ফ্যানটা ঘুরবে। একবার বডি বডি লাগা ঘুরাবো, ওখানে এগুলা টেপ মেরে দেবো, ফার্স্ট টেপ। এটা এখন এখন ঘুরতেছে, এখন আর জাম নাই। আগে বুবু শব্দ করতো, এখন পুরো ক্লিয়ার। সে বুশ পাল্টাইছে আর ঠিক হয়ে গেছে। এই যদি কোনো সমস্যা হয়, জাম হয়ে যায়, বুবু করে, তাহলে সে বুশ পাল্টালে ঠিক হয়ে যাবে। এই যে ফ্যান পুরো ঘুরতেছে, এই যে ওকে, পুরো পারফেক্ট হয়ে গেছে।